লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়ার পিতা আলহাজ মোহাম্মদ আবুল হুসেইনের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। ৩ এপ্রিল বুধবার ইস্ট লন্ডন মসজিদে বাদ জোহর জানাজার নামাজে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ কয়েক হাজার মুসল্লি অংশ নেন। উল্লেখ্য, গত ২৮ মার্চ ৯৯ বছর বয়সে বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি দুই ছেলে তিন মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার দেশের বাড়ি সিলেটের বিশ্বনাথ উপজেলার দশকর ইউনিয়নের দরারাই গ্রামের মোল্লাবাড়ি।
এই দেশের সর্বপ্রথম আসলাম 1959ও, 59 থেকে প্রায় অনেক বছর যাবত। প্রথমে ব্রাডউড আসলা, এর বাদে লন্ডন, এর বাদে অনেক দিন হয়েছে, তাই 99 বছর এইজ পাইছেন আলহামদুলিল্লাহ, এবং পুরা সুস্থ আসলা, কোনো ধরনের বেমার আসিল না, এটা ডায়াবেটিস আসিল না, কোলেস্টেরল আসিল না, কোনো ধরনের বেমার আসল না, খুব প্র্যাকটিসিং একজন মানুষ আসলা, ধার্মিক মানুষ আসলা। আমরা দেখছি না কোনোদিন তাই তাহাজুদ ছাড়তে, আমরা দেখছি না কোনোদিন নামাজ খোঁজা হইতে, রোজা খোঁজা হইতে, এবং মৃত্যু যেদিন ইন্তেকাল করেন ওদিনও তাহাজুদের নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়ছেন, জোহরের নামাজ লাগি রেডি হইতা, এর মধ্যে 10 মিনিটের মধ্যে ইন্তেকাল করলিছেন। এবং রোজা অবস্থায় আমরা বারবার হইয়া গেছেন, যদি রোজা রমজানও আমার ইন্তেকাল হয় তাহলে আমার রোজা ভাঙ্গাইবেন, আমি রমজান অবস্থা যাইতাম। খুবই ভালো মানুষ আসলা। এবং আমাদের দেশের বাড়ি হইল কি বিশ্বনাথ থানার দশগড় ইউনিয়ন দোরারাই গ্রাম, আমাদের মোল্লাবাড়ি হইল। তো সবাইকে ধন্যবাদ।
এবং এই পবিত্র রমাদান মাসের রোজা অবস্থায় যারই ইন্তেকাল হয়, পবিত্র হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন যে রোজা রেখে রোজা অবস্থায় যদি কারো ইন্তেকাল হয় তো ইনশাআল্লাহ সরাসরি সে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এই ধরনের পরম সৌভাগ্যের মৃত্যু খুব কম মানুষের জীবনে জোটে। আমরা মনে করি এই যে রমাদান মাসে হাজার হাজার মানুষ মসজিদে জড়ো হয়ে থাকেন, এত বড় জানাজাও সবার ভাগ্যে নেই। ইস্ট লন্ডন মসজিদের মতো একটা পরিবেশে, ব্রিটেনের মতো জায়গায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই জানাজাটাও আমাদের জন্য একটা ঈর্ষণীয় জানাজা। ওনার জানাজাটাও অনেক মুবারক জানাজা। আবার এমন এক ছেলে রেখে গিয়েছেন, এমন এক সুসন্তান রেখে গিয়েছেন যার দ্বারা প্রতিনিয়ত হাজারো মানুষ বিভিন্নভাবে উপকৃত হচ্ছে।
মানুষ তো মরণশীল, মরতে হবে। আমরা আজকে জানাজা পড়লাম কাউন্সিলর আয়াস ভাইয়ের বাবার। উনি খুব ভালো মানুষ ছিলেন এবং একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এর জন্য তো ওনার এই পবিত্র মাসে এবং রমজান অবস্থায় ওনার মৃত্যু হয়েছে। তো আমি দোয়া করি এবং আমরা আশাবাদী আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী উনি এইসব জান্নাতে যাবেন। বিগত একজন রমজানের রোজাদার হিসাবে যখন মৃত্যু করেন, ওনারা সাধারণত বেহিসাবে আল্লাহ রসুলের হাদিস হচ্ছে বেহেশতে যাবেন। তো আমি আশা করছি উনি জান্নাতের হবেন। আর আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম মৌতে নসিব করে, সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।
আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে আমরা যে কাউন্সিলর আয়াস মিয়া, আমার কলিগ, তানোর আব্বার ইন্তেকাল করছেন, তার জানাজার নামাজে আসছি আমরা। ভালো লোক আসতা তাই, অন্তত ভালো লোক। আয়াস মিয়া ফ্যামিলি সবাই আল্লাহ সবরে জামিলা নসিব করুকা, তান আব্বারে আল্লাহ মাফ করুকা, তান আব্বারে রমজান মাস তাই মারা গেছেন, নেকির মাস, তান আল্লাহ জান্নাত নসিব করুক।
আমার নাম কামরুজ্জামান। আমার চাচার সাথে অনেক পরিচিত, অনেক বছর। লেন্সবাড়ি মসজিদ প্রথম যখন গঠন করি তখন তাইন আসলা আমরার সাথে, এবং সবার আগে মসজিদ আইয়া বই থাকতা সবসময়, এবং খুব মায়াফির, খুব জনদরদি এবং সবাই খুব ভালো পাইতা।
আসসালামু আলাইকুম। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়া এবং আমাদের Human Rights and Peace for Bangladesh ইউকের সেক্রেটারি জেনারেলের পিতার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। উনি একজন ভালো মানুষ ছিলেন এবং উনি সবসময় আল্লাহর কাজে ব্যস্ত থাকতেন এবং তার প্রমাণ তার মৃত্যু। তিনি রমজান, পবিত্র রমজান মুখে নিয়েই মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। আমার নাম হইল তাজউদ্দিন, মোহাম্মদ তাজউদ্দিন। আমার শ্বশুর তাইন মারা গেছেন গত বৃহস্পতিবারে, গরু মারা গেছেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই তান মাহফির তলায় দোয়া করবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আবুল হোসেন সাহেব আমার মসজিদে উনি প্রায় আসতেন এবং আমাদের মসজিদের মুসল্লি ছিলেন। এক কথায় বলতে গেলে উনি ছিলেন সবার প্রিয় একজন ব্যক্তিত্ব। তার ব্যক্তিত্ব দেখে আসলেই সবাই ঈর্ষান্বিত হওয়ার মতো একজন ব্যক্তিত্ব ছিলেন। এবং ওনার ছেলে কাউন্সিলর আয়াস ভাই কমিউনিটির একজন সর্বজন পরিচিত ব্যক্তিত্ব।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের সাবেক স্পিকার আয়াস মিয়ার বাবার আজকে জানাজা এখানে ইস্ট লন্ডন মসজিদে পড়ার জন্য আসলাম। তার লগে আমার অনেক বছরের পরিচিত এবং তাই অত্যন্ত একজন ভালো মানুষ এবং তাই খুব সবরে স্নেহ কর্তা, মায়া কর্তা, তার সবের আমরা ছেলের মতো দেখতা। তান আজকে তান আমরা যে বিদায় দিছি, আল্লাহর হুকুম হয়েছে তান চলে গেছেন। আল্লাহ তার মাগফিরাত করতে আমরা দোয়া করি এবং আল্লাহ জান্নাতে ফেরদৌস এনায়েত করেন।
টাওয়ার হ্যামলেটসের হাজার হাজার মানুষ দেখরা আপনারা আজকে আমার আব্বার জানাজার মধ্যে শরিক হয়েছেন। আমার আব্বা খুবই ভালো একজন পরহেজগার একজন মানুষ, একজন মুত্তাকি মানুষ আসলা। রোজা রাখা অবস্থায় ইন্তেকাল করছেন। আমরা সবাই মাতাইতাম পারাম না, ধন্যবাদ দিতাম পারলাম না। মন থাকি দোয়া করি আপনারা সবার লাগি যে আমরা গত এক সপ্তাহ খুব হার্ড সিচুয়েশন ছিল আসিল এবং সবাই যেভাবে খোঁজ খবর নিছেন, সবাই যেভাবে কেয়ার করছেন, খবর নিছেন এবং আজকে তো হোকা কত মানুষ আলহামদুলিল্লাহ আপনারা মায়ার টানে আইছেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশে যত দেখরা সকলের কাছে আমার আব্বার দায় দোয়া চাইরাম, আর আল্লাহ আমার আব্বারে জান্নাতুল ফেরদাউস নসিব কর্তা। আর যত আইসেন সকলের শুক্রিয়া আদায় করলাম। Thank you very much.
দুঃখিত যে এই রমজান মাসে আমরা এখন মুরব্বী চাচারে আমরা আড়াইছি গিয়া। সৌভাগ্য যে তান এই নেক মাসও তান যে আল্লাহ বাড়ি তান মত করছেন গিয়া হারি। আমরা হলে তান মাগফিরাতের দোয়া করি গিয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি জনাব আবুল হোসেন সাহেবর পার্শ্ববর্তী বাড়ি। আমি ছোটবেলা থেকে জানি যে তাই অত্যন্ত ভালো মানুষ আসলা, অত্যন্ত এমন এক মানুষ আসলা, জীবনে তার জীবন চালায় ফতে তাই আস্তাটা জীবন এতে খাবার মতো জীবন তান জীবনযাপন করছেন। আমি কোনোদিন তানটি দেখছি না কার লগে কোনো আর্গুমেন্ট করতে অথবা খান কোনো তর্ক করতে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তান কবরে জান্নাতুল ফেরদৌস করেন।
আলহামদুলিল্লাহ, আমরা কাউন্সিলর আয়াস ভাই, former Speaker of Tower Hamlets Councillor আব্বার জানাজাত অংশগ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ, এটা পবিত্র মাস রমজান মাসে তান আব্বা মারা গেছেন, তান দোয়া মাগফিরাত কামনা করি আমরা।
কাউন্সিলর আয়াস মিয়া সাহেবের আব্বা ইন্তেকাল করেছেন, আজকে তার জানাজা হলো ইসলাম মসজিদে। আস্তে আস্তে আমাদের গার্ডিয়ান, আমাদের মুরব্বীরা চলে গেছে, চলে যাচ্ছেন। আসলে এটাই বাস্তবতা, এটাই আমাদের শিক্ষা। আমরা আমাদের মুরব্বীদের জন্য, আমাদের গার্ডিয়ানদের জন্য, আমাদের পিতামাতার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
আমি অত্যন্ত ফরচুনেট যে আমি পোর্টসমাউথ থেকে এই চাচার জানাজায় শরিক হওয়ার জন্য আসতে পারছি। চাচা এবং চাচির সাথে দুইজনের সাথে আমার যখন 2 বছর আগে দেখা হয়, তখন কিন্তু উনি আয়াস ভাইকে বলেছিলেন, বাবা তোমার তো সব কিছু হয়েছে, তুমি এখন 1 পাউন্ড হসপিটাল প্রতিষ্ঠায় একসাথে কাজ করো আমার ডাক্তার এই ছেলের সাথে। তা আমি চাচা এবং চাচি দুইজনই, চাচি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন আর চাচা ইন্তেকাল করলেন এই পবিত্র রামাদান মাসে। আসলে চাচা ইনফ্যাক্ট জান্নাতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন উনাকে এত সুন্দর একটা মৃত্যু দান করেছেন। আমি চাচার মাগফিরাত কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ ফয়জুল ইসলাম, দরারাই মোল্লাবাড়ি। জনাব হাজি আবুল হোসেন সাহেব আমার চাচা। জনাব হাজি আবুল হোসেন সাহেব আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে প্রবীণ মুরব্বী, বয়স নিয়ারলি 100 বছর, 99 হয়ে গেছে। অত্যন্ত নম্র ভদ্র মানুষ আসলা, খুব আল্লাহওয়ালা মানুষ আসলা, খুব দিনদার ফরহেজগার। এমনকি পবিত্র রমজান মাসে তার মৃত্যু হয়েছে রোজা অবস্থায়।
তুল্লাহি ওবারাকাতু। এই যে মুরব্বী সাহেবর জনতা আইছি, আমারও এক থালই আমার আত্মীয় আয়াসমি আমার পুত্রা দামান। আর তাই অত্যন্ত ভালো মানুষ, আমি অনেক দিন থেকে চিনি, তার লগে তো আমরা আত্মীয়তা ইয়ো, কিন্তু এরকম ভালো মানুষ আমার জীবনে খুব।